অনেকটাই সকাল, এখনো কুয়াশা চারিদিকে। চাটা দিয়ে দেবো, ওর জন্য দুধ চা বসিয়েছি। সময় আমার আনছি, তুমি খাও। আর নিচে দুটো একটা চায়ের পাতা আছে জানো, কেন কি ওই পিঁপড়েটা সরাতে গিয়ে পায়ের চায়ের পাতা পড়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
দার্জিলিং থেকে এনেছিলাম এই চাটা, গোল্ডেন টিপস থেকে। এই যে ভীষণ সুন্দর ফ্লেভার। এই চাটা আমি খাবো, দুধ চা। ও তো গ্রিন টি ছাড়া সকালে খায় না, তো বিকালে দুধ চাটা খায়। তো আমার হচ্ছে এই জিঞ্জার বিস্কুট, এই বিস্কুটটা খেতে খুব ভালো, যদিও খুব মিষ্টি বলে আমি খুব একটা খাই না, তো মাঝে সাঝে আনি। হয়ে গেছে আমার চা। হয়ে গেছে চা খাওয়া?
না না, কোথায় চা খাওয়া?
জল জল খাবে? জল আনবো?
না, জল তো
জল খেয়েছো?
জল খেয়েছিলে বাকি, আবার খেয়ে নি।
আজকের দিনটা করে রাখি।
হ্যাঁ, ভিডিও তাই তো, বসো এইখানে করে বসবো। আজকেই লাস্ট না, কালকে সকালে ফার্স্ট আওয়ারে হবে একবার ভোরবেলা।
সেটা হয়তো এত ভালোভাবে হবে না।
না।
একজনের দুধ চা আর একজনের গ্রিন টি। ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। বাজার বলতে ওই পার্থ নিয়ে যাবে কিছু জিনিসপত্র, সেই সবই করবো। পার্থ আসছে, আমি আগে গিয়ে মুদিখানার বাজারে লিস্টটা দিই, ও আসছে, এসে একসাথেই দুজনে বাজার করবো। আজকেই লাস্ট দিন, তো একসাথেই বাজারটা করবো। আজকে দিদি আসেনি?
না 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 দিদি, আজকে শরীরটা খারাপ।
আসবে না? ও, নিচে আমি মুদিখানা বাজারটা করে আসি।
কি দেবো দিদি? আচ্ছা আচ্ছা, মোচাটা নেই, ভোটটা আছে।
আর মোচা টোচা ওই তো দিদি তো নেই, ও তো দিদি তো নেই, ছাড়াবে কে? কি আছে দেখে যাই একটু, তারপরে।
বাজার সব কমপ্লিট, এবার শুধু প্যাকিং বাকি। লুচি, আলুর তরকারি আর মিষ্টি কমপ্লিট। খেয়ে নাও আজকে লুচি। এরপর তো লুচি বানিয়ে তো আর খাবে না, বানাতে পারে কিন্তু বানিয়ে তো আর খাবে না, তাই তো?
না, ভালো। হ্যাঁ,
আজকে লুচি খেয়ে নাও। তুমি খাও, লাগলে আমি দিচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে।
কেমন মিষ্টিটা? ঠিক আছে, খেয়ে নাও। এখানে হচ্ছে লাল শাক,
আজকে বেগুন পোড়া হচ্ছে।
আর এদিকে হচ্ছে বেগুন পোড়া। এখনো চলছে প্যাকিং, এখনো হয়নি, মেয়ে প্যাকিং করছে, তাই তো? এইখানে এই ব্যাগটা নিয়ে যাবে, মানে চারিদিকে জামা কাপড় সব ছড়িয়ে আছে। এইখানে মুদিখানার সেই সকালে বাজার করে আনলাম সেগুলো, আর হ্যাঁ, আর এখানে সমস্ত সব পড়ে আছে এগুলো। হচ্ছে রসুন শিম, রসুন দিয়ে শিম দিয়ে। দাঁড়া যাচ্ছি, প্রেসার কুকারটা দিতে হবে।
এখানে প্রেসার কুকার যাবে না এরপর।
না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি, যত তাড়াতাড়ি হয়ে যায়। উচ্ছে ভাজা, পার্থ উচ্ছে খেতে খুব ভালোবাসে, অ্যাকচুয়ালি ও তেঁতোটা খেতেই খুব ভালোবাসে, তো সেই জন্য এদিকে তেঁতো আর এদিকে বেগুন পোড়া মাখছি। শিম হয়ে গেছে, লাল শাক হয়ে গেছে। মেয়ে হচ্ছে প্যাকিং হচ্ছে, আচার প্যাকিং হচ্ছে, আর মিষ্টি সব প্যাকিং হয়ে গেছে। এই একটা সব মিষ্টি প্যাকিং, সব মেয়ে করেছে প্যাকিং পাপার জন্য।
সব আমি করেছি বলো।
রান্না হয়েছে ভোলা মাছ, আমি এর জন্য আলু ভাজা, মেয়ে মাছ খেতে চায় না। বেগুন পোড়া, উচ্ছে ভাজা, লাল শাক, একটা রসুন শিম আছে, আর এদিকে মুগের ডাল। তো ভাতটা বেড়ে নি। তোর জন্য কিন্তু মাছ আছে বলে কি করবো, বাবান দিয়েছে।
এ বাবলু, ভাত এত বেশি দিলে কি করে হবে বলো তো?
এইটাই বেশি ভাত, এটা কম ভাত।
দেখো
ঠিক আছে, তোমাকেও খেতে হবে।
আমি খাচ্ছি তো।
ভাতটা
3 পিস।
ও খাবে না,
এই মাছে কাঁটা নেই।
আমি খাবো না।
ওর পেট ভালো নেই, মামার বাড়িতে খেয়ে এসছে, ওই জন্য পেট ভালো নেই। দেখো সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে সব দারুণ।
হ্যাঁ ধর এটা আমাদের, আমার বাড়ি থেকে অনেক কিছু খেয়ে এসছে বলে এখন শুধু ডাল আলু ভাজা দিয়ে খাবে, মাছ ফাছ খাবে না।
কি মামার বাড়িতে কি খেয়ে?
তুমিও খাও, আমরাও খাই। আজকে দুপুরবেলা,
লাস্ট দুপুরবেলা অনেকদিন পরে, তো আবার অনেকদিন পরে হবে।
আবার অনেক দিন পর বলো, এক বছর
এমনিতে আমরা অনলাইনে সানডেতে একসাথেই।
একসাথেই খাই,
হ্যাঁ।
তবু কাছাকাছি বসে খাওয়াটা একটা অন্যরকম। রেডি হয়ে কোথায় যাচ্ছ সেটা বলো।
রেডি হয়ে আজকে coffee plus dinner.
Coffee plus dinner, last day আমাদের ট্রিট। এদিকে রেডি, কিন্তু আমাদের ঘর রেডি না, ঘরে এই অবস্থা হয়ে পড়ে আছে, এখনো প্যাকিং হয়নি, হাফ প্যাকিং। বেরিয়ে পড়েছি আমরা ডিনার করতে। প্রথমে শপিং হবে, তারপরে ডিনার। এই যে আরেকজন। আরে বাবারে, তাহলে প্রথমে অ্যাভিনিউ প্লাজাতে, তারপর
তারপর ঘোরাঘুরি শপিং।
কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি চুজ করছে নাকি?
ও কাটলেট দেখছিলাম যে একটা কফির সাথে স্ন্যাক্স কিছু নেবে কি?
হ্যাঁ হ্যাঁ। কি
বেশি কিছু খাওয়া যাবে না, আমার ডিনার করতে হবে।
না, হ্যাঁ ওই মোটামুটি হালকা।
হ্যাঁ ডিনার করতে হবে আবার, তাই তো। কেমন হয়েছে তোমার ডিজাইন?
Brown sugar.
হুম, coffee ভাল লাগলো মোটামুটি।
লাক্সের ইয়ে দেখবি, মিলার। কফি খাওয়া হলো, হ্যাঁ, আর এবারে কিছু শপিং আছে বাকি, তাই তো?
হ্যাঁ,
কফি খাওয়া হয়ে গেছে ভালোই। ব্যাক অফিস নিয়ে যাবে। পছন্দ হচ্ছে এটা ব্রাউনটা না ব্ল্যাকটা? ব্ল্যাকটা।
ব্ল্যাকটাই পছন্দ।
আর ওই তো আছে, এটাই করো। হ্যাঁ, টেকসই হবে তো।
হ্যাঁ।
পরবে। হ্যাঁ, ওই জামাটা জন্মদিনে পরবে। দেখা বেলুন, আমায় বেলুন কিনে দাও।
নেবে? হুম,
এদিকে একজন ফটো তুলতে ব্যস্ত। কি খাবে বলো?
দোসা, প্লেন দোসা।
আজকে আমার পছন্দের, তাই তো?
হ্যাঁ, প্লেন দোসা। একটা স্ট্র নেবে না এটা?
এক্সট্রা স্ট্র দেবেন একটা। কি কিছু বলবে না?
বলো।
এসছে আমাদের অর্ডার, ধোসা, প্লেন ধোসাই তো, তোমারও তো প্লেন ধোসাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্লেন দোসাই বলেছি।
এই আলুটা, এটা নারকেলের চাটনিটা বেশি খাওয়া যাবে।
হুম, বেশি
আজকের মতো শ্রীরামপুর ঘোরা হয়ে গেল, আবার এর পরের বার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি কেটে যাবে সময়।
হ্যাঁ।
তো আজকে হচ্ছে সেই দিনটা, যে দিনটা প্রত্যেকটা যাদের বাইরে হাজব্যান্ডরা থাকে তারা হয়তো খুব জানে যে এই দিনটা কতটা কষ্টের একটা মেয়ের কাছে। এক বছর ছেড়ে থাকাটা খুব মুশকিল হয়, তবু মন শক্ত করে থাকতে হয়। কাজ যখন সেটা তো করতেই হবে, কষ্ট তো হবেই, কিছু করার নেই। তো আজকে পার্থ ব্যাক করছে লন্ডন। আমরা ওকে এখন অন্ধকার, বাজে 5টা 5:30, তো আমরা বেরিয়ে যাবো ওকে দিতে। মোটামুটি সব গুছানো হয়ে গেছে, সকালে টিফিন করে দিয়েছি, পরোটা আর আলু ভাজা নিয়ে যাবে। আর ও রেডি হচ্ছে। আস্তে আস্তে আরও মানে যত টাইম যাচ্ছে তত খারাপ সময় হয়ে যাচ্ছে। মানে ভিডিও কতটা কী করতে পারবো, কথাও বুঝতে পারছি না কী বলবো, ভিডিও কতটা কী করতে পারবো জানি না, চেষ্টা করবো করার। Bag ready. এই একটা ব্যাগ লাগেজ এবারে অনেক বেশি ওজনের হয়ে গেছে, মোটামুটি 32 কিলো থাকে। এই যে 32 কিলো থাকে, কিন্তু 32 কিলোরও বেশি হয়ে গেছে। কি মন খারাপ লাগছে? হ্যাঁ,
আর বলো না।
এটাই লাইফ, তাই তো।
দেখতে হবে কত নম্বর এতে ওখানে দিয়ে।
এই যে শীতে কাঁপছে, কম্বল নিয়ে এসেছিল। আমরা ডোমেস্টিকে দাঁড়িয়ে আছি, এখনো 4-5-এর দিকে যাবো, এটা 3-এ দাঁড়িয়ে আছি। তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। হ্যাঁ।
তো লাগেজ ওর এখনো ইয়ে হয়নি, যেহেতু ওর লাগেজ একটু বেশি আছে সেই জন্য আমরা ওয়েট করছি। যদি কিছু মানে ও নাবিয়ে দেয় তাহলে সেটাকে নিয়ে যেতে হবে, সেই জন্যই অপেক্ষা করছি। লাগেজটা ওর কমপ্লিট হয়ে গেলে, ইমিগ্রেশনে ঢুকে গেলে আমরাও বেরিয়ে যাব। এখনও ওয়েট করছি, এই 4 নম্বরের সামনেই ওয়েট, 5 নম্বর, 4 নম্বর দিয়ে এসেছিলো, 5 নম্বরের সামনে ওয়েট করছি এখানটা। আর আজকে মারাত্মক ঠান্ডা, পুরো সাদা কুয়াশা হয়ে আছে। এটাই
দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে।
বারবার করে যেদিনটা আনতে এসেছিলাম ওকে, সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছিল আর চোখ দিয়ে জল আসছিল। মনে মনে ঠিক করেছিলাম যে ওর সামনে কাঁদবো না, তবু হয়তো এক দু ফোঁটা জল বেরিয়েই গেছে। কারণ আমি যখন স্ট্রং থাকবো ও স্ট্রং থাকবে, না হলে ওরও মনটা খারাপ হয়ে যাবে যেতে যেতে।
তো অনেকক্ষণই ঘরে এসে গেছি, অনেকক্ষণ বলতে প্রায় তাও 30 মিনিটস হলো। এসে বসে আছি চুপচাপ, ঘর পুরো ফাঁকা একদম। মেয়ে এসে আবার ঘুমিয়ে গেছে। ভালো লাগছিল না, ভিডিওটা এন্ড করতে হবে, ভালো লাগছিল না কথা বলতে। মায়েদের ফোন করব, আমার শাশুড়ি মা, মা সবাইকেই ফোন করব যে পৌঁছে গেছে। আমি এখনও জামা কাপড়ও ছাড়িনি, শুধু সোয়েটারটা চেঞ্জ করেছি, বাইরের সোয়েটারটা চেঞ্জ করেছি। তো ব্যাপারটা কি, মানে যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে তারা হয়তো আমার সাথে রিলেট করতে পারবে জিনিসটা। আসার আগে খুবই আনন্দ হয়, হয়তো 2-3 মাস যাদের আর্মিতে ফোর্সে যারা আছে তাদের হাজব্যান্ডরা বাইরে থাকে, 2-3 মাস অন্তর বা 6 মাস অন্তর, কিন্তু লং টাইম মানে 1.5 বছর থাকা খুব মুশকিল, 1.5 বছর 2 বছর থাকা ভীষণ মুশকিল হয়ে যায়।
তো থাকতে হয় কাজের জন্য, কিছু করার থাকে না। কিন্তু একটা মেয়ে একটা বাচ্চা নিয়ে একা হাতে সমস্ত কিছু সংসার সামলানো, তারপরে আবার তার এটা চিন্তা থাকে যে তার হাজব্যান্ড বাইরে থাকে, সেখানে সুস্থভাবে যাতে থাকতে পারে, কেউ নেই পাশে, তার যদি ওখানে শরীরটা খারাপও হয় তাহলে দেখার মতন কেউ থাকে না। বিদেশে মানে সেইভাবে আপনার পাশে এসে কেউ দাঁড়ায়। আমি এখানে অসুস্থ হলে বা কেউ কিছু হলে 5টা লোক আসবে, কিন্তু ওখানে তো সেটা পাবে না, না? তো সেটা নিয়েও একটা মাথার মধ্যে অনেক বড় চিন্তা থাকে। তো সব রকম চিন্তা মিলিয়ে যখন মানে পাজল হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায় একদম। ভিডিও আমি রেগুলার করতে পারি না, আমার এত কাজের চাপ থাকে যে আমি ভিডিও রেগুলার করতে পারি না। আর একটা ব্যাপার হচ্ছে, ও আসার পর থেকে 26শে ডিসেম্বর থেকে ও এসছে, আসার পর থেকে অনেক ব্লগ করেছি, আমি দিতে পারিনি কোনো ব্লগই। এর কারণ একটাই, আমি পুরো টাইমটাই ওকে দিতে চেয়েছি। কারণ ভিডিও এডিট করা, তাকে পাবলিশ করা, তার টাইটেল, থাম্বনেল এই সমস্ত সুন্দর করে বানানো, এগুলোর একটা টাইম লাগে। তো সেই সময়টা আমি নষ্ট করতে চাইনি। 20টা দিন টাইম ছিল, তো সেই হিসেবে মানে আমি একদমই কোনোভাবে নষ্ট করতে চাইনি ওই টাইমটুকু। আবার হয়তো এক বছর পর দেখা, হ্যাঁ ফোনে ভিডিও কলে সবসময় হয়, কিন্তু পাশে থাকা আর ভিডিও কলে কথা বলার দুটোর মধ্যে অনেক তফাৎ। যারা আমার মতন আছেন তারা হয়তো আমার কষ্টটা খুব ভালো করে বুঝবে যে একটা মেয়ে একা থাকা। আমি তো প্রথম গুজরাটে ছিলাম, এগুলো কথা মানে আপনারা হচ্ছেন আমার ফ্যামিলি মেম্বারের মতন, তো কার সাথে শেয়ার করবো, একা একা বসে ভালো লাগছিল না, ভাবলাম ক্যামেরাটা খুলি একটু শেয়ার করি। খুবই মনটা খারাপ লাগছে, খুবই। আজকে রান্না বান্নাও কিছু করতে পারবো না আমি, মানে আলু ডাল আছে, আলু সেদ্ধ ভাত করবো, খাবো, ভালো লাগছে না কিছু। রান্না আমি ওর জন্যই করতাম, ও ভীষণ খেতে ভালোবাসে, আর ও চলে গেলে মানে আমার রান্না করাই উঠে যায়, আমরা নিজেরা মানে কীরকম একটা যা হোক করে খেয়ে নিই। ও ভীষণ খেতে ভালোবাসে, মানে ভেজ খাবার খেতে বেশি ভালোবাসে, নানান রকম সবজি তরকারি এই সমস্ত, যেগুলো ওখানে পাওয়া যায় না। ধরুন 1-1.5 বছর ধরে ওর এই সমস্ত কিছু খেতে পারে না, যার জন্য এগুলো খুব পছন্দ করে। মোচা, শুক্তো এই ধরনের জিনিসপত্র ভীষণ পছন্দ করে, তো এগুলো করতাম। ঠিক আছে, দেখতে দেখতে আবার একটা বছর কেটে যাবে হয়তো, কারণ খুব কষ্টকর, কিন্তু মানে এটাই লাইফ, এটাই চলতে হবে। মনকে বোঝাই যে এটাই চলতে হবে, কিছু করার নেই আমাদের। এরকম চাকরি তাকে সেইভাবেই চলতে হবে। আর তার ফ্যামিলি যদি সাপোর্ট না করে, সেই মানুষটা কোথা থেকে সাপোর্ট পাবে? আমি যদি ভেঙে পড়ি তাহলে সে কোথা থেকে সাপোর্ট পাবে? সে কিভাবে ওখানে গিয়ে একা একা থাকবে? তো সেই জন্য আমি অনেকটা শক্ত হয়ে থাকি, অনেকটা। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও খুবই সুন্দর আসছে। আমাদের ফ্যামিলি ট্রাভেল গেছে, আমরা দুজনে একসাথে বেড়াতে গেছি, সেই ভিডিও গেছে। যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটা তো লাস্ট যাচ্ছে, এরপরে আমার বোনের বিয়ে আছে, বোনের বিয়েতে যাব বাড়িতে, 22 তারিখে বোনের বিয়ে আছে, তো ওখানে যাব, তো তার ভিডিও অবশ্যই আসবে। দেখুন, আমার চ্যানেলের ভিডিও খুব বেশি ভিউজ বা লাইক তো আমাদের আসে না। ইউটিউবটা এখন পুরোপুরি একটা মানে হয় না, চটপাটা কিছু না দিলে ইউটিউব কেউ মানে ব্লগ চলে না, তো চটপাটা জিনিস তো দিতে পারি না।
তো আর টাইটেলেও সেইভাবে কিছু লিখতে পারি না, যেটা সত্যি সেটা লেখার চেষ্টা করি, তাতে ভিউজ হলো হলো, না হলো না হলো, কোনো চিন্তা নেই। শুধু আমার যে মেমোরিগুলো আছে সেগুলোকে আমি ধরে রাখতে চাই। এই যে আজকে যে ভিডিওগুলো ছেড়েছি, যখন পার্থ গুজরাটে ছিল, আমরা একসাথে সময় কাটিয়েছি, সেই সময়গুলো ভিডিওতে দেখি তখন খুব ভালো লাগে। তো সেই জন্যই আমার ভিডিও বানানো। তো তাতে যদি সবাই দেখে, আমার ভিডিও দেখে কেউ ভালো লাগে কারুর, সে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, করবেই। যদি আমাকে ভালো লাগে সে এটা নিশ্চয়ই করবে। মন একদম ভালো নেই যে এডিট করবো, সেই মনটাই একদম ভালো নেই। তো অনেক বকবক করলাম, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি ভালো লাগবে। Thanks for watching, take care, bye bye.